নারায়ণগঞ্জে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ ৫ আসনের এমপি পদপ্রার্থী মাওলানা ফেরদৌসুর রহমানের নেতৃত্বে এক বিশাল মিছিল ও গণসংযোগ অনুষ্ঠিত হয়। শুক্রবার ১৯ সেপ্টেম্বর বিকেলে শহরের খানপুর থেকে মিছিলটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় চাষাড়ায়। এর আগে দুপুরের পর থেকে বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা জড়ো হতে থাকে খানপুর এলাকায়। পরে ফেরদৌসুর রহমানের নেতৃত্বে বিশাল শোডাউনে রূপ নেয় ওই সমাবেশ। মিছিলে অংশগ্রহণকারীরা হাতে ব্যানার, প্লেকার্ড বহন করে এবং নানান স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন পুরো শহর। উপস্থিত নেতাকর্মীরা জানান, তাদের প্রার্থীর পক্ষে জনসাধারণের ব্যাপক সাড়া মিলছে এবং আগামী নির্বাচনে জনগণ তার পক্ষেই রায় দেবে। চাষাড়ায় সমাবেশ শেষে বক্তব্য রাখেন এমপি পদপ্রার্থী মাওলানা ফেরদৌসুর রহমান।
নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের অপেক্ষায় আছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য কিছু কিছু দল এবং দেশি বিদেশি চক্রান্ত চলছে। এই চক্রান্তকে প্রতিহত করে জনগণের আকাঙ্ক্ষার সেই নির্বাচন জমিয়ত প্রতিফলিত করবে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জোট যদি আমাকে মনোনয়ন দেন, তাহলে আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে নারায়ণগঞ্জ ৫ আসনে আমি নির্বাচন করব। যদি জোট অন্য কাউকে মনোনয়ন দেন, আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে তার পক্ষে কাজ করব। আমি নারায়ণগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলার অবনতি, ব্যবসা বাণিজ্য ভালো নয়, নারায়ণগঞ্জের মানুষ হাহাকারে আছে। আমরা যে কোনো পরিবেশ পরিস্থিতিতে আমরা সামনের তালিকা থেকে, সামনের কাতারে থেকে নারায়ণগঞ্জের জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ। সাংবাদিক।
নারায়ণগঞ্জের মাটি, ঘাঁটি, জমিয়তের ঘাঁটি, জমিয়তের ঘাঁটি, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Action to action, direct action, direct action, direct action. নারায়ণগঞ্জের মাটি।
নারায়ণগঞ্জের ৫ আসনে কোন নেতা আছে?
সেই নেতা, সেই নেতা, ফেরদৌস ভাইয়ের মার্কা। ঘরে ঘরে দিলাম ফেরদৌস ভাইয়ের সালাম।
Action! Action! Direct
Direct action!
Direct action!
Direct action!
Action!